সবাইকে আসসালাম আলাইকুম আশা করি আপনারা সবাই ভালো আছেন আজকে দেখাবো এক মিনিটের ভিতরে কিভাবে আপনাদের ইমিগ্রেশন বা বিএমটি স্মার্ট কার্ডটি অনলাইন থেকে ডাউনলোড করবেন এবং চেক করবেন অনেকেই জানে না এই নতুন ওয়েবসাইট থেকে কিভাবে স্মার্ট কার্ড এবং ক্লিয়ারেন্স কার্ডটি ইমিগ্রেশন কার্ডটি ডাউনলোড করবে অনেকেই জানে না তাদের জন্য আজকের ভিডিওটা আপনারা যদি আমার এই চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই রিকোয়েস্ট করবো একটা সাবস্ক্রাইব করেন ফেসবুক পেজ থেকে দেখলে অবশ্যই ফলো করে রাখবেন চলুন শুরু করা যাক প্রথমে আমরা একটা ক্রোম ব্রাউজার নিব বা একটা গুগল ব্রাউজার যে একটা ব্রাউজার থেকে এখানে সার্চ বক্সে গিয়ে ওসি বিএনটি আমরা এটা লেখানোর পরে আমরা এখানে প্রথম যে ওয়েবসাইটটা আছে বিএম অনলাইন ক্লিয়ারেন্স সিস্টেম আমরা এখানে ক্লিক করবো ক্লিক করার পরে এইখানে আসার পরে অনেকে বুঝতে পারে না এটা একটা নতুন ওয়েবসাইট এই ওয়েবসাইটে কিভাবে বিএম কার্ড ডাউনলোড করবো অনেকে জানে না এখানে ইউজার নেম পাসওয়ার্ড শো করতেছে আমরা এগুলোর দিক না দেখিয়ে আমরা এখানে লেখা আছে ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ড আমরা এই ডাউনলোড ক্লিয়ারেন্স কার্ডে আমরা ক্লিক করবো ক্লিক করার পরে দেখুন লেখা আছে ডাউনলোড ইমিগ্রেশন কার্ড আমরা এখানে পাসপোর্ট নাম্বারটি দিয়ে দেবো যে পাসপোর্ট নাম্বার টি দিয়ে আপনি বিএমটি করতে দিয়েছেন বা যে পাসপোর্ট নাম্বারটি ব্যবহার করেছেন সেই পাসপোর্ট নাম্বারটি সঠিকভাবে এখানে দিবেন বা আমি যে পাসপোর্ট নাম্বারটি ব্যবহার করেছি সেই পাসপোর্ট নাম্বার টি দিয়ে দিচ্ছি পাসপোর্ট নাম্বার ভুল করা যাবে না যে পাসপোর্ট নাম্বার ব্যবহার করেছেন সেই পাসপোর্ট নাম্বারটি আপনি একটা ক্যাপচার কোড আছে ক্যাপচার কোডটা সঠিকভাবে দিয়ে দিবেন তারপর নিচে লেখা আছে ডাউনলোড ইমিগ্রেশন কার্ড এখানে ক্লিক করার পরে দেখুন কোন আই যে ডাউনলোড হচ্ছে ডাউনলোড হওয়ার পরে এখানে শো করবে আমি আপনাদেরকে ওপেন করে দেখাচ্ছি